নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব যে duare sarkar camp কবে নাগাদ চালু হবে, কোন খবরটা একদম সঠিক খবর, তো সেই সংক্রান্ত বিষয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটা লাস্ট অবধি কন্টিনিউ করুন, তাহলে আসল যে খবরটা সেটা কিন্তু আপনারা সম্পূর্ণটা বুঝতে পারবেন। তো দেখুন, কিছুদিন আগে কিন্তু আপনারা ইউটিউবে অনেক ভিডিও দেখেছেন এবং সেই ভিডিওতে কিন্তু বলা হচ্ছে যে 15ই ডিসেম্বর থেকে শুরু duare sarkar camp এবং কোন কোন প্রকল্পের সুবিধা পাবেন সেগুলো কিন্তু আপনাদেরকে বলা হচ্ছে। এবং 15ই ডিসেম্বর থেকে 31শে ডিসেম্বর পর্যন্ত কিন্তু duare sarkar যে ক্যাম্পটা 2024 সালে সেটা হবে। তো ভালো কথা, duare sarkar camp আগের বছরও 2023 সালে ডিসেম্বর মাসে 15 তারিখ থেকে শুরু হয়েছিল আর 31 তারিখ অবধি শেষ হয়েছিল। তো আপনারা কিন্তু অন স্ক্রিন দেখতে পাচ্ছেন যে এমন খবর কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গায়। এবং এখানে একটা জিনিস আপনারা অবশ্যই লক্ষ্য করবেন, যেখানে বলা হচ্ছে যে 15ই ডিসেম্বর থেকে শুরু হচ্ছে duare sarkar শিবির, এবার বিভিন্ন প্রকল্পের সুবিধা নেওয়ার জন্য আবেদনপত্র জমা নেওয়ার কাজ চলবে 31শে ডিসেম্বর পর্যন্ত এবং বিভিন্ন পরিষেবা পৌঁছে দেওয়ার কাজ চলবে 1 জানুয়ারি থেকে 15ই জানুয়ারি পর্যন্ত। তো ভালো কথা, এই জিনিসগুলো আপনারা দেখতে পাচ্ছেন এবং আপনারা কিন্তু বিশ্বাস করছেন যে 15ই ডিসেম্বর থেকে অফিসিয়ালি ভাবে ঘোষণা করা হয়েছে যে duare sarkar ক্যাম্পটা হবে। তো এখানে আরেকটা বিষয় আপনারা লক্ষ্য করবেন, অন্য নিউজ পেপারে কিন্তু অন্যরকম একদম শর্ট টার্মে দেওয়া আছে এবং এখানে কিন্তু বিস্তারিতভাবে আলাদা আলাদা ভাগ করে পয়েন্টগুলো করা আছে। আমরা সেই নিউজ পেপারটা দেখালাম না, আমরা কিন্তু অন্য নিউজ পেপার থেকে ঠিক একই তথ্য একটু অন্যভাবে দেওয়া সেটা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে বলা হচ্ছে দেখুন যে বিভিন্ন রকম প্রকল্পের কথা বলা হয়েছে, রেশন কার্ড থেকে শুরু করে বার্ধক্য ভাতা পাওয়ার আবেদন করা, পরিযায়ী শ্রমিকদের নাম নথিভুক্তকরণ, লক্ষ্মীর ভাণ্ডার, আদিবাসী হস্তশিল্পীদের জন্য নানান প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন রাজ্যের মানুষ। তো এখানে আরেকটা পয়েন্ট আপনারা এই যে লাইনটা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে রাজ্যের বিভিন্ন জেলা শাসকের সঙ্গে দুয়ারে সরকারের প্রস্তুতি নিয়ে আলোচনা করছেন মুখ্য সচিব হরিকৃষ্ণ দ্বিবেদী। আচ্ছা, এখানে মুখ্য সচিব হরিকৃষ্ণ দ্বিবেদীর কথা আপনারা অন্য ভিডিওতেও দেখেছেন, এখানেও আপনাদেরকে দেখালাম। তো আপনারা বলুন তো যে এখনকার যে চিফ সেক্রেটারি অর্থাৎ মুখ্য সচিব আমাদের পশ্চিমবঙ্গে তিনি কে, নতুন কে অ্যাপয়েন্ট হয়েছে, তো সেই সংক্রান্ত বিষয় আপনাদেরকে একটু ধারণা দেই। তো দেখুন, এখানে হরিকৃষ্ণ দ্বিবেদীর কথা এখানে আমরা কিন্তু আপনাদেরকে বললাম। তো এবার হরিকৃষ্ণ দ্বিবেদী কে এবং তিনি কত থেকে কতদিন অবধি চিফ সেক্রেটারি ছিলেন, তো এখানে দেখতে পাচ্ছেন স্পষ্টভাবে কিন্তু জানানো হয়েছে। আমরা একটা নিউজ পেপার থেকে কিন্তু এটা আপনাদেরকে দেখাচ্ছি, বিভিন্ন রকম আপডেট এখানে দেওয়া হয়। তো এখানে বলা হয়েছে যে will Harikrishna Dwivedi be now financial adviser and MD HIDCO. তো এখানে বলা হয়েছে দেখুন যে West Bengal chief secretary Harikrishna Dwivedi who is retiring on December 31। তো বুঝতেই পারছেন বিষয়টা কি। এখানে আপনাদেরকে বললাম যে বিভিন্ন জায়গায় কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে মুখ্য সচিব হরিকৃষ্ণ দ্বিবেদী বলছেন যে 15ই ডিসেম্বর থেকে 31শে ডিসেম্বর অবধি duare sarkar ক্যাম্প চলবে। আরে তিনি তো 2023 সালেই রিটায়ারমেন্ট করেছে, তো তিনি আবার 2024 সালে কি আবার নতুনভাবে এসে বলছেন? তা আপনাদেরকে কিন্তু প্রমাণ আমরা দেখাচ্ছি, 31শে ডিসেম্বর অবধি তিনি সার্ভিস করেছেন এবং তারপরে রিটায়ারমেন্ট হয়ে এখন ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের কাজ করছেন। তো অবশ্যই সম্পূর্ণ বিষয়টা বোঝাতে পেরেছি। এবার এখন বর্তমানে কে চিফ সেক্রেটারি আছে, তো সেটা আপনারা অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। তো দেখুন এখানে স্পষ্টভাবে কিন্তু সিরিয়াল নাম্বার 1-এ বলা হয়েছে এবং এটা আমরা কোথা থেকে দেখছি সেটাও আপনাদেরকে একটু দেখিয়ে দিই। তো দেখতে পাচ্ছেন যে এক গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের একদম অফিসিয়াল ওয়েবসাইট, এখানে state government minister and secretaries, এই যে লিস্টটা এখানে কিন্তু পরপর লিস্ট দেওয়া হয়েছে। তো আপনারা কিন্তু 1 নম্বরে দেখতে পাচ্ছেন যে secretary chief secretary doctor Manoj Pant IAS এবং তার email address, fax, phone number, address কিন্তু সব দেওয়া আছে। তো বুঝতে পেরেছেন যে বর্তমানে কে চিফ সেক্রেটারি, ডক্টর মনোজ পান্ত। আর যার কথা ওখানে বলা হয়েছে আপনারা যে বিভিন্ন ভিডিওতে দেখেছেন, এখানে দেখতে পাচ্ছেন যে হরিকৃষ্ণ দ্বিবেদী। হরিকৃষ্ণ দ্বিবেদী সার্ভিস করেছেন 31শে ডিসেম্বর অবধি এবং তারপরে যে চিফ সেক্রেটারি হয়ে এসছেন তো তিনি হলেন মুখ্য সচিব পদে 3 মাস মেয়াদ বাড়ানোর হলো বিপি গোপালিকাকে। তো এটা আপনাদেরকে কেন বলছি, তো বিপি গোপালিকা তারপর এসেছিলেন এবং তিনি কিন্তু 6 মাস অবধি সার্ভিস করেছেন এবং 6 মাসের পর এখানে দেখতে পাচ্ছেন যে আগামী 31শে মে মুখ্য সচিব পদ থেকে অবসর নেবার কথা ছিল বিপি গোপালিকাকে, কিন্তু 1 জুন সপ্তম দফায় ভোট রয়েছে, 4 জুন ভোট গণনা, তাই তার মেয়াদ বৃদ্ধি চেয়েছিল নবান্ন। তো বুঝতে পেরেছেন যে 31শে মে অবধি তার সার্ভিস ছিল এবং আরও 3 মাস বাড়ানোর কথা রাজ্য সরকারের তরফ থেকে কেন্দ্র সরকারে আবেদন জানানো হয়েছিল। তো তার ক্ষেত্রে কিন্তু বিপি গোপালিকাকে জুন, জুলাই, আগস্ট, তো আগস্ট অবধি এখানে দেখতে পাচ্ছেন যে রাজ্যের প্রস্তাব মেনে মুখ্য সচিব বিপি গোপালিকাকে কর্মজীবনের মেয়াদ 31শে আগস্ট পর্যন্ত বাড়ানো হয়েছে। আর এই খবরটা কোথা থেকে দেখাচ্ছি? আনন্দবাজার অনলাইন সংবাদদাতা 27শে মে 2024-এর খবর। তা আশা করি সম্পূর্ণ বিষয়টা বোঝাতে পেরেছি যে 31শে আগস্ট পর্যন্ত বিপি গোপালিকা আমাদের ওয়েস্ট বেঙ্গলের চিফ সেক্রেটারি হিসেবে কাজ করেছেন। এবং তারপরে দেখুন এখানে দেখতে পাচ্ছেন যে Manoj Pant appointed new chief secretary of West Bengal succeed Bhagwati Prasad Gopalika. তো বুঝতেই পেরেছেন যে গোপালিকা অর্থাৎ যিনি চিফ সেক্রেটারি ছিলেন আগস্ট অবধি, আগস্ট শেষে তিনি রিটায়ারমেন্ট নিয়েছেন এবং 1 সেপ্টেম্বর থেকে যিনি নতুন চিফ সেক্রেটারি মনোজ পান্ত তিনি কিন্তু অ্যাপয়েন্ট হয়েছেন আমাদের রাজ্যের চিফ সেক্রেটারি হিসাবে। তো সম্পূর্ণ বিষয়টা বোঝাতে পেরেছি। এখন আছেন বর্তমানে মনোজ পান্ত, তার আগে ছিলেন বিপি গোপালিকা, তার আগে ছিলেন এইচ.কে. দ্বিবেদী।
তো সম্পূর্ণ ডিটেলসটা বুঝতে পেরেছেন এবং যে খবরগুলো আপনারা দেখছেন তো সেগুলো কিন্তু অফিসিয়ালিভাবে কোনো প্রকার আপডেট দেওয়া হয়নি যে রাজ্য সরকারের তরফ থেকে কবে কোথায় বা কোন ডেটে কি হবে সেইগুলো কিন্তু কোনো প্রকার আপডেট দেওয়া হয়নি। এছাড়াও আপনারা কিন্তু এই ছবিটা দেখতে পাচ্ছেন এবং এখানে কিন্তু বলা হয়েছে যে 15ই ডিসেম্বর থেকে রাজ্যের ফের শুরু হতে চলেছে duare sarkar কর্মসূচি। 31 তারিখ পর্যন্ত আবেদনপত্র নেওয়া হবে, একই সঙ্গে পাড়া সমাধান কর্মসূচিও চলবে। বৃহস্পতিবার এই সিদ্ধান্তের কথা জানিয়েছেন মুখ্য সচিব HK দ্বিবেদী। আবারও সেম ব্যাপার, আর এই জিনিসটা তো সেম, আপনারা অন্য ভিডিওতেও দেখেছেন, আপনাদের এখনও দেখাচ্ছি। তো এখানে কিন্তু স্পষ্টভাবে বলা হয়েছে যে মুখ্য সচিব HK দ্বিবেদী ক্যাম্প থেকে 35টি পরিষেবা পাওয়া যাবে। তা HK দ্বিবেদী তো 2023 সালে রিটায়ারমেন্ট নিয়েছেন, তারপরে এসছেন হচ্ছে BP গোপালিকা, তারপরে এখন মনোজ পান্ত। তাহলে কোনো প্রকার নির্দেশ বা কোনো প্রকার আপডেট যদি দেওয়া হয় তো সেখানে এই মুখ্য সচিবের জায়গায় লেখা থাকবে জানিয়েছেন মুখ্য সচিব মনোজ পান্ত। তো আশা করি সম্পূর্ণ যে ব্যাখ্যাটা আপনাদেরকে দিতে পেরেছি। এবং duare sarkar যে অফিসিয়াল ওয়েবসাইট, তো সেই অফিসিয়াল ওয়েবসাইটে আমরা চলে এসেছি এবং অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা যখন আসবেন তো এখানে পরপর কিন্তু সব রকম অপশান আপনারা পেয়ে যাবেন। তো এই যে find your camp date location venue, অর্থাৎ সময়, তারিখ এবং কোন জায়গায়, সেটা কিন্তু এখানে সম্পূর্ণ ডিটেলসটা দেওয়া থাকবে। তো যদি সরকারের পক্ষ থেকে বলা হয় যে 15ই ডিসেম্বর থেকে 31শে ডিসেম্বর অবধি ক্যাম্প হবে, তাহলে কিন্তু এখানে নিশ্চয়ই আপডেট করা থাকবে। তো আপডেট যদি করা থাকে তো আপনারা এখানে চেক করবেন। তো চেক করার সময় এখানে দেখতে পাচ্ছেন যে server error resource can not be found. তো আপনারা যতবারই করুন, আমরা কিন্তু আপনাদেরকে এমনি এমনি বলছি না বা এমনি এমনি দেখাচ্ছি না, আমরা কিন্তু আবার ব্যাক করেছি। তো ব্যাক করার পরে এখানে ফাইন্ড your camp আবার ক্লিক করেছি, তো দেখতে পাচ্ছেন একই জিনিস বারবার আসছে। তো অবশ্যই অফিসিয়ালিভাবে কিছু জানানো হয়নি, অফিসিয়ালিভাবে যদি জানানো হয় অবশ্যই সেটা আপনারা আমাদের চ্যানেল থেকে অবশ্যই জানতে পারবেন। তো আপনাদের মধ্যে যে ধারণাটা ছিল তো সেটা কিন্তু সম্পূর্ণ ভুল, কারণ কোনো অফিসিয়ালি আপডেট কিন্তু এখনও দেওয়া হয়নি। তো আপডেট পেলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। তো অফিসিয়ালিভাবে যদি কিছু জানানো হয় অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। আর যে ব্যাখ্যাটা আপনাদেরকে দিলাম সম্পূর্ণ বিষয়টা আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো যদি কোনো প্রকার সমস্যা থাকে বা কোনো প্রকার অভিযোগ থাকে অবশ্যই জানাবেন, অবশ্যই আপনাদেরকে আমরা সাহায্য করব। আর যদি কোনো প্রকার বোঝানোর ক্ষেত্রে ভুল ত্রুটি হয়ে থাকে তো তার জন্য আমি ক্ষমা প্রার্থী। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।